বল, পৃথিবীতে সবচেয়ে ছোট দেশ কোনটা?
এই শোনো, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আরেকটা বিয়ে করব।
তা আপনি আর বৌদি তীর্থস্থানে গেলেন মানত করতে, তা আপনি একা আসলেন যে?
ভাবি, খুবই জাগ্রত তীর্থস্থান, মানত করার সাথে সাথে পূরণ হয়ে যায়।
তাই নাকি? তা আপনারা দুইজন কি কি মানত করলেন?
আমার মানত পূরণ হয়ে গেছে। আপনার ভাবি যখন মানত করতে গেছে কুয়োর ভিতর করে গেছে।
Bye bye, tata, good bye. বল, পৃথিবীতে সবচেয়ে ছোট দেশ কোনটা?
সারা পৃথিবীতে সবচেয়ে ছোট দেশ হচ্ছে সন্দেশ। তোমাদের মেয়ে ছেলেদের বাজে একটা স্বভাব আছে।
একদম বাজে কথা বলবা না। কি বাজে স্বভাব দেখছো তুমি?
তুমি আমার শাড়ি তোমার মাকে পরতে দিছো কেন?
আমার শাড়ি মা পড়ছে, তাতে কি এমন ক্ষতি হয়েছে?
মাঝে মাঝে আমি বাইরের থেকে হঠাৎ করে তোমার সাথে কি করি?
পিছন থেকে জড়াই ধরো। এই কি করছো তুমি? Bye bye, tata.
এই শোনো, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আরেকটা বিয়ে করব।
এটা তো খুব খুশির সংবাদ। তা হঠাৎ করে এই সিদ্ধান্ত নেওয়ার কারণটা কি জানতে পারি?
সাত বছর বিয়ে করছে, আমাদের একটা বাচ্চা, আমার আরো বাচ্চা লাগবে, তাই আরেকটা বিয়ে করব।
আল্লাহর কাছে শুক্রিয়া যেন একটা হইছে, তোমার ভরসায় থাকলে ওইটাও হইতো না।